আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। কেউ বলে কনভার্টার, কেউ বলে মিনি কন্ট্রোলার, যে যার নামে চিনেন না কেন, কেউ বলে এইটটি, কেউ বলে ডায়েট বোর্ড। তো বন্ধুরা, সাইজ দেখেই বুঝতে পারছেন যে এটা আমাদের কাজ কি, আটচল্লিশ অথবা ষাট ইনপুট করা, বারো ভোল্ট আমাদের আউটপুট। তো বন্ধুরা, হরেনের লাইন, বাতির লাইন, ইন্ডিকেটার লাইন কিন্তু আমাদের এই কনভার্টার থেকে হয়। তো বন্ধুরা, এই কনভার্টারগুলো যখন নষ্ট হয় তখন আমরা কিন্তু সরাসরি চেঞ্জ করে দিই। চেঞ্জ না করে যদি আমরা চালান ছাড়াই কাজ করে দিতে পারি তাহলে আমাদের লস নাই। একটা নতুন কনভার্টার বিক্রি করলে আপনার যা খরচ হয় তার থেকে আপনি কাজ করলে আপনার ভালো হবে। দেখেন, শুধু একটা ফিল্টারিং ক্যাপাসিটার, এটা পঁচিশ ভোল্ট একশো এক হাজার ইউএফ একটা ক্যাপাসিটার, সাইডেরটা কিন্তু আমাদের একশো ভোল্ট একশো ইউএফ। তো বন্ধুরা, এই দেখেন আমাদের এখানে কিন্তু একটা ক্যাপাসিটার ছিল, এগুলা ফুল একদম ফুইটা কিন্তু গেছে। তো বন্ধুরা, বেশি কিন্তু কিছু হয় নাই। অনেক সময় আমাদের এই এই দেখেন একটা কিন্তু পায়া কিন্তু একদম ছুটে রয়েছে, শুধু কয়েলে জ্বালাটা দিয়ে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই তো এরকম সমস্যাই কিন্তু হয়, ক্যাপাসিটার যায়, আমাদের ট্রানজিস্টারগুলো নষ্ট হয়। অবশ্যই ট্রানজিস্টার নষ্ট হলেও চেঞ্জ করে আপনারা কিন্তু দেখেন কয়েকটা পার্টস, এই যে একটা ক্যাপাসিটার, শুধু দেখেন আমাদের একটা ক্যাপাসিটার কিন্তু চেঞ্জ করে দিলেই আমাদের কাজটি সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা ট্রানজিস্টারগুলো মাপ দিয়ে দেখবো, ট্রানজিস্টারগুলো যদি ভালো থাকে সেক্ষেত্রে কাজ করব, রেজিস্টারগুলো যদি ভালো থাকে, রেজিস্টার নষ্ট থাকলে আমি আরেকটা থেকে চেঞ্জ করে লাগাই দিয়ে দিতে পারি। সেম নাম্বার দেখে মিলেই কিন্তু অবশ্যই লাগাই দিতে হবে। তো বন্ধুরা, আমি ফিল্টারিং ক্যাপাসিটারগুলো আগে লাগাই নেই, তারপর আপনাদেরকে দেখাবো ভালো কইরা। তো বন্ধুরা দেখেন আমাদের একশো ভোল্ট পঁচিশ ভোল্ট একশো এক হাজার ইউএফ। তো বন্ধুরা দেখেন ভালো মতো দেখাইতে পারছেন, পঁচিশ ভোল্ট এক হাজার ইউএফ। আমরা কিন্তু এটা এখানে লাগাই দিলে কাজটি আমাদের সাকসেস। তো বন্ধুরা, যখন আমরা একটা কনভার্টার চালান খাটাইয়া আইনা তারপরে কিন্তু বিক্রি করি, নষ্ট হয়ে গেলেও একটা বদনাম। সেই জিনিসগুলো যদি আমরা নিজে হাতে দেখেন, সাধারণ কয়েক টাকার একটা ক্যাপাসিটার লাগাইলে যদি একটা কনভার্টার ঠিক হয় সেক্ষেত্রে আমাদের লস কি? আপনি এটা যদি পরিশ্রম করে পঞ্চাশ টাকাও নেন সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকায় ভালো। যদিও আপনি একটা কনভার্টার বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করেন। তো বন্ধুরা দেখেন জ্বালাগুলো কীভাবে দিলাম।
তো বন্ধুরা, একটা কনভার্টার চালান খাটাই যদি পঞ্চাশ টাকা আপনাদের লাভ হয়, সেক্ষেত্রে ক্ষতি নেই। কারণ হইল আপনার ওইখানে চালান খাটাইতে হইতেছে, আর এখানে আপনি নিজের হাতে কাজ করতেছেন, পরিশ্রম করে ভাই যদি পঞ্চাশ টাকা ইনকাম করেন তাতে আপনি লাভবান হতে পারবেন। কাজ তো কাজই ভাই, ছোট নাই বড় নাই, যেটা সামনে পড়বো ইনশাল্লাহ সব ধরনের কাজ করবেন। দেখেন হয়তো আবার ভাববেন যে আপনি কি এগুলা করেন, নষ্ট হলে আমি এইভাবেই কাজগুলা করে দেই। দেখেন আমার এখানে আমি এই কনভার্টারগুলো চারটা খুলে নিছি। সাপোজ ধরেন আজকে একটু আগ্রহ নিয়ে আমার দোকানের এক পিচ্ছি ও ওয়ারিংয়ে দুই তার আপনার নেগেটিভ পজিটিভ একখানে হয়ে রয়েছে, গাড়িওয়ালাটা কেটে গেছে। কেটে যাওয়ার পরে সেটা খুললা আমার ওইখান থেকে দুইটা কনভার্টার লাগাইছে, দুটোটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ফিল্টার ক্যাপাসিটারগুলো কিন্তু খুলে গেছে, নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এর জন্য আমি কইলাম যে দুইটা যেহেতু নষ্ট করে ফেলাইছে, আমি ওনারটাও ঠিক করে দিই, পাশাপাশি আমারটিও ঠিক করে রাখি। আমি যদি এখন এগুলা বিক্রি করি, নতুনের দামে আমি বিক্রি করতে পারবো, কারণ দুইটা শুধু ক্যাপাসিটারটা নষ্ট হয়েছিল, আজকে কিন্তু নতুন লাগানো হয়েছিল। তো বন্ধুরা, এটা এই যে একটা দেখছেন খোলা, এটা গাড়িতে লাগানো ছিল। তো বন্ধুরা, কীভাবে কামটা কাজটা করতেছি একটু ফলো করবেন। আমি ক্যাপাসিটারটা খুলে নিতেছি। তো বন্ধুরা, কোনো কাজই ছোটো মনে করবেন না, সব ধরনের কাজই কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করলেই করতে পারেন। কারণ একটা কনভার্টার আপনি যখন কাজ করে দিবেন, যে কোনো লোকের কাছ থেকে আপনি পঞ্চাশ টাকা মানে অনায়াসে কিন্তু নিতে পারবেন। যদি একটা কনভার্টার আপনি দেড়শো টাকা নেন, দেড়শো টাকা বিক্রি করলে, তো বন্ধুরা দেখেন, দেখাইতে পারতেছি কিনা, একশো ভোল্ট একশো ইউএফ। তো বন্ধুরা এই দেখেন, আসলেই আমার ক্যাপাসিটারের যে লেখাটা ওটা সোনালি কালার থাকার কারণে, জিল কালার লাইটের আলোর কারণে বোঝা যাইতেছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা, এই ক্যাপাসিটারের নাম্বার হইল একশো ভোল্ট একশো ইউএফ।
লাইটের আলো নাকি বোঝা যায়।
তো বন্ধুরা এই যে দেখেন ক্লিয়ার দেখা যাইতেছে একশো ভোল্ট একশো ইউএফ। তো বন্ধুরা ওই রকম সেম দেখে একটা ক্যাপাসিটার আমি এখানে লাগাই দিব।
তো বন্ধুরা ধরেন যে একটা কনভার্টার দেড়শো টাকাও বিক্রি করেন, সেক্ষেত্রে যদি আপনারা সার্ভিসিং কইরা একটা ফিল্টারিং ক্যাপাসিটার লাগায়, এই সমস্ত একটা ট্রানজিস্টার লাগাইয়া দেখেন আপনারা সত্তর টাকাও নেন, তাহলেও কিন্তু গাড়িওয়ালারও এই জিনিসটা ঠিক করা সম্ভব হবো, কারণ তারা ঠিক করে নেব, আপনারাও কিন্তু লাভ হইতেছে। কারণ এটা সার্ভিসিং করলে বুঝতে পারতেছেন আগের মতোই চলবো, কারণ এটা লাইন ফল থাকার কারণে কিন্তু এরকম বেশিরভাগ আমাদের সমস্যাটা হয়ে থাকে। আর যদি আমাদের ট্রানজিস্টারগুলো কেটে যায় সেক্ষেত্রেও কিন্তু লাগানো সম্ভব, সেগুলা আপনারা চাইলে অন্য আরেকটা কনভার্টার থেকে লাগাই নিয়ে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা দেখেন, এই যে আমি যখন লাগাইতেছি অবশ্যই নাম্বারটা মিলাইয়া দেখে লাগাইতেছি, একশো বুল একশো ইএফ। তো বন্ধুরা যেখানে যে ক্যাপাসিটারটা ছিল সেখানে সেটা লাগাবেন, কারণ আমি কিন্তু আগের যে আপনার পঁচিশ ভোল্ট এক হাজার ইউএফ যে ক্যাপাসিটারটা, ওটা ছোট সাইজ ছিল আগে, এটা এখনকার একটু বড় সাইজ লাগাই দিলাম, কারণ আমাদের বারো ভোল্টের জায়গায় মানে বড়টা লাগাইলে তেরো ভোল্ট দেখায়, তাহলেও আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ ক্যাপাসিটার একটু বড় থাকার কারণে বুল আমার এক বুল একটু রাব দেখায়। তারপর আমার হরেন বাতি ইন্ডিকেটার হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভালো মতোই চলে। তো বন্ধুরা এই কনভার্টারগুলো ঠিক করে যদি আমরা চালাই আগের মতোই কিন্তু ইনশাল্লাহ সার্ভিস দেয়। তো আপনারাও এইভাবে কাজগুলো করবেন, আশা করি আপনাদের অবশ্যই কাজে লাগবে। কারণ কি জন্য বলি, যখন আমাদের সাধারণ একটা ক্যাপাসিটারের কারণে একটা কনভার্টার আমাদের বাতিল করতে হয়, দেখেন এটা বারো ভোল্ট।
একশো একশো তিরিশ। বারো বুলুস্ট করে দেখেন।
তো বন্ধুরা দেখেন এই যে বারো ভোল্ট দেখাইতেছে, কারণ এটার মধ্যে আমাদের ক্যাপাসিটারটা কিন্তু ছোটোটাই লাগাইছি, এর জন্য বারো দেখাইলো। যেমন এই যে আরেকটা, এটা দেখি। তো বন্ধুরা দেখেন এটা বারো ভোল্ট।
বারো সাত সাতাশ।
তো বন্ধুরা এটার মধ্যে লাইন দিয়ে দেখি, এটার মধ্যে কিন্তু এই যে ক্যাপাসিটার বড়টা লাগাই নিয়েছি।
তো বন্ধুরা, আমি কিন্তু একটা পাউডার ব্যাটারির চার্জারের কালেকশন দিয়ে কিন্তু আটচল্লিশ ভোল্ট ইনপুট করে কিন্তু আমি এটা চেক করতেছি, কারণ কনভার্টারগুলো সার্ভিসিং করলাম, অবশ্যই আপনাদের মানে একটু ভোল্টেজটা মাপ দিয়ে দেখানো উচিত যে হলো কিনা, না হলে কিন্তু দেখেন এই যে তেরো ভোল্ট, কারণ বলছিলাম যে এক ভোল্ট রাপ দেখাবে, কারণ এটা আমাদের ফিল্টারিং ক্যাপাসিটারটা একটু সাইজে বড় থাকার কারণে এক ভোল্ট রাপ দেখায়।
উনত্রিশ সাঁত্রিশ হয়েছে, উনত্রিশ তিরিশ।
তো বন্ধুরা, আমরা যেটা বাজারে ক্যাপাসিটারগুলো পাই সেগুলো একটু বড়ই হয়, এটারও বড়, এটাও কিন্তু আমরা পঁচিশ ভোল্টের এক হাজার ইউএফ যে ক্যাপাসিটারটা সেটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। দেখেন এটাও তেরো ভোল্ট দেখানোর কথা, কারণ বড় ক্যাপাসিটারগুলো আমি বাজারে কিনতে পাই, ওগুলাই লাগাই আমি। কিন্তু বন্ধুরা কনভার্টারগুলো সবসময় আমি সার্ভিসিং করি, কারণ এগুলা কারো নষ্ট হয়ে গেলে আমি অবশ্যই তাদেরকে সার্ভিসিং করে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা এই দেখেন বড় দুইটা যে লাগানো হয়েছিল দুটোটাই তেরো ভোল্ট দেখাইছে, বলছিলাম এক ভোল্ট আপ দেখাবে। তো বন্ধুরা দেখেন এই দুইটা কনভার্টার কিন্তু আমাদের নতুন, আজকে নষ্ট করছিল, আর এই দুইটা কিন্তু আমাদের পুরান। তো বন্ধুরা চারটা মালি কিন্তু খুলে নিয়েছিলাম আমরা। এই যে এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতেছেন এগুলো চেঞ্জ করছি। তো বন্ধুরা দেখেন এই দুটো পুরান, এই দুটো নতুন, এই দুটা কিন্তু আজকে বের করছিলাম। বন্ধুরা থেকে দেখেন আমাদের চারটা কনভার্টার কিন্তু ঠিক হইলো। দেখেন এই দুইটা ক্যাপাসিটার পাল্টাইছি, এটা শুধু একটা ক্যাপাসিটার পাল্টাইছি, এটারও কিন্তু দুই দুইটাই ক্যাপাসিটার চেঞ্জ করছি। তো বন্ধুরা এটা কিন্তু শুধু কয়েলের জ্বালাটা দিয়ে দিয়েছি, এখানে খালি শুধু কয়েলের জ্বালাটা ছুটছিল। তো বন্ধুরা এখন আমরা এটা দেখব লাইন দিয়ে যে আমাদের আসলেই কাজটি হলো কিনা, যেহেতু চারটা কনভার্টার একসাথে নিয়েছি। দেখেন আমাদের ক্যাপাসিটারগুলা নষ্ট হয়ে গেছিলো, আমরা চেঞ্জ করে দিলাম। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, এইভাবে আপনারাও কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।